আমি মূলো লাগাইলাম, তো এই আজকে আমি সেই মূলো তুলবো। আমি লাগাইছি মূলো, দেখো কি মোটা মোটা মূলো ভাজা করব। দেখো দেখো এই আমি মূলো তুললাম, এই আমি মূলো রুই দিলাম, তো এই মূলো তুললাম, মূলো ভাজা করব। এই মূলোটা তুলে নিলাম, এই আমি দানা ছড়াই দিলাম। তাই দেখো কি মোটা মোটা হয়েছে মূলোটা। এই আমি মূলোর পাতাগুলো কেটে নেব, পাতাগুলো কেটে নে। মূলোটা খুব নোংরা, আমি একটা বেছে দেখাই নাই, তারপরে হলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিচ্ছি। এই আমি এইটা ধুয়ে নেবো, বিরাট বালি। চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। এই এরকম কুচুয়ে বাছবো, বেছে নিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে ভাজা করবো। আমি বেছে কুটে ধুয়ে তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই মূলোটা আমার বেছে ধুয়ে নেওয়া হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে আমি মূলোটা ভাজা করব। কড়াটা আমি বসালাম, এবার আমি তেল দেবো। দিয়ে দিলাম কটা শুকনো ঝাল, তারপরে দিলাম কটা গোটা জিরে, দেবো একটু হিং, এবার দেবো কাঁচা ঝাল, দেবো চিংড়ি মাছ, লবণ, হলুদ।
এবার দেবো আমি কুচুনো পেঁয়াজ। কুচুনো পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিলাম। দেবো একটু ঝালের গুঁড়ো। এবার দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো মূলোটা। আমার বাড়ি রুইয়ে দেওয়া মূলো আমি রুইলাম, দানা ছড়াই দিলাম। ঢাকনাটা তুললাম, তুলে দেখি একবার। দিয়ে দিলাম একটু চিনি। মূলোটা এত সুন্দর করে কুচুনো হয়েছে, মূলো কি কি বোঝা যাচ্ছে না। দেখো বন্ধুরা, প্রায় আমার মূলোটা হয়ে গেছে। মূলো আর চিংড়ি মাছ ভাজা প্রায় হয়ে গেছে। বিনা সারের তো আমি রুই দিলাম, আমি কোনো সার মাটি কোনো কিছু দেইনি। ভালো তো অবশ্যই লাগবে। প্রায় হয়ে গেছে, এবার আমি নামাবো। আমি নামাবো চিংড়ি মাছ। এই আমার কমপ্লিট মূলো ভাজা চিংড়ি মাছ। এই আমার মূলো আর চিংড়ি মাছ এই আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। আমি একটু জিরে মরিচ দিলাম ওর উপরে ছড়াইয়ে, ব্যাস।